আজিয়া উগ্গো স্পেশাল রেসিপি বানাইর ফোয়ালর লাই, ফোয়ালর আবদারর শেষ নাই। কি আর গরার, হারাপ লাগিলেও কিছু গরিবার নাই। এই তো দেখতে লাইগ্গন, ইন অলদি গরুর মাংস, এগিনরে অলদি সুন্দর গরি অলদি একদম ভাজা ভাজা গরি ফেলান ফরিবো। আর এই রেসিপিও ফাইবান দে অলদি আঁর ইউটিউব চ্যানেলত আর রান্নার পেজর মধ্যে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my Facebook page and YouTube channel Jannat Daily Vlog. আঁই অনরার জান্নাত আফা আইগি গই উগ্গো গুরামিক্কা ব্লগ ভিডিও লই। আশা গরি ভিডিও অনরাত্তুন ভালা লাগিবো। প্লিজ কেউ স্কিপ ন গরিবান আর পুরো ভিডিও চাইবান। আর যারা যারা আঁর পেজত নতুন, যারা যারা আঁর পেজ এহনো লাইক ফলো ন দন, যেটুকু সুযোগ লাইক ফলো দিবান। আর যারা দিয়ন অনরারে অসংখ্য ধন্যবাদ। আর আঁর ইউটিউব চ্যানেল যারা যারা এহনো সাবস্ক্রাইব ন গরন, যাইয়েরে উগ্গো সাবস্ক্রাইব গরি আইবান। ভালা লাগিলে গরিবান দেরি। আর যারা গরিবান অনরারে অসংখ্য ধন্যবাদ। এই তো ফাইনালি অই গিয়ে গই আঁর নাস্তা। তো আঁই এহন অলদি এক্কান ডিশত নিজে লইর। আর মাঝে মধ্যে আসলে স্পেশাল অনেক কিছু হাইতে ভালাই লাগে। প্রতিদিনের ডইল্যা আঁরা চিটাইঙ্গা মানুষ আর পরোটা দি চা, পরোটা দি চা, বালা বিস্কুট দি চা, মা গো মা, আর হাইতে মন ন হয়। বালা বিস্কুটর প্যাকেট উগ্গো আনিলে অলদি একবারে মানে ফইল্লে দি ফইল্লে দি এক্কান দুইয়ান হাইবো ফোয়াল, ওরে আল্লাহ, ইয়ার ফর অলদি আর ন হাইবো, মানে ন ধরিবো, কি এক অবস্থা। এদিন তো ফেলাই দিয়ে আর কেন গরি ঘুমাই জেনে মানুষ আঁই হত হাইত্তারি। এই অবস্থা চিটাইঙ্গা মানুষ অলর। তো মাঝে মধ্যে স্পেশাল স্পেশাল কিছু হাইলে আসলেই ভালা লাগে। তো এই তো দেখতে লাইগ্গন, রেসিপিও কেন অবশ্যই কমেন্ট গরি জানাইবান। আর এহন অলদি হাইবার ফালা, এক্কানা গরি হাইয়েরে অনরারে দেহাই কেন। আর প্লিজ অনরার কাছে রিকোয়েস্ট, আঁরে এক্কানা সাপোর্ট গরিগন আফারে। আর মন মানসিকতা অনেক খারাপ, যাই হোক, একটু অনরাল্লা মজা গরলাম যে অনেক অনেক বেশি খারাপ মানসিকভাবে। সত্যি কথা বলতে আমি মানসিকভাবে ঠিক নাই। আঁর বাইচ্চা বেশি বেশি অসুস্থ, মানে অস্থিরতা বাড়ি গিয়ে গই। অনরা বেগ্গুনে আঁর লাই দোয়া গরিগন যাতে আঁর মাথার ব্রেইন এক্কানা ঠান্ডা থাকে। আঁই শুধু আল্লাহত্তুন ইয়ানই চাই সব সময়, মানে কি হইয়ুম আর, মানে আঁর ফোয়া বেশি অতিরিক্ত অস্থির, মাঝে মধ্যে মন চায় দে নিজেই দুনিয়াত্তুন যাই গই। আসলে আর ভালা ন লাগে, বুইজ্জন না? তারপরে ওই যে কন্টেন্ট বানন ফরে, এই হলো অবস্থা। আর বানি অলদি সন কেন গরের, ইতে অলদি আইয়েরে, ইতে ইদানিং অলদি ইতার বেলকনিত যহন দি, ওরে ইতে বেলকনিত্তুন তো ন আইবো তো ন আইবো। এডে আঁর উগ্গো হাছার নিজে অলদি মাডি আছে, ইতে মাডি ভুতর যাইয়েরে সুন্দর গরি ক্যারেট উগ্গোত নিজে মাডি, ইতে সুন্দর গরি শুই থাইবো, খেলা হাইবো। যে আঁই এক্কানা গরি ইতার ডাহা বাগে যাইতে চাইয়ুম, যে বেলকনি দিয়ুম, ইতে দুঁর মারি যাইবো, ইতে আঁরে ন চিনে ফানে তাই। এহন আনি দিয়ে দি নুডলস। এনা ন হার, ওমা, ইতারে দিয়ে যহন আস্তে গরি এক্কা আগে গই চাই ইতে নুডলস হার, বুইজ্জন না? তো আঁই ইতারে এক্কানা গরি ভিডিও গরি। ইতে, এই যে, ইতে সন কেন কেন গরের। তো বন্ধু অল, আঁর ভিডিও অনরাত্তু কেন লাইগ্যে অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। আর আঁর ভিডিও অনরাত্তু ভালা লাগিলে প্লিজ এক্কু লাইক, উগ্গো কমেন্ট, উগ্গো শেয়ার গরি দিবান। তো আজিয়ার মতো বিদায় লন ফরিবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বেগ্গুন ভালা থাইক্কন, সুস্থ থাইক্কন। আর জান্নাত আফারে বেশি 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 গরি সাপোর্ট গরিবন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।